আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আরও একটি প্রয়োজনীয় ভিডিও শেয়ার করছি। আমার হাতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিটরুট সিরাম। এই বিটরুট সিরাম কিভাবে তৈরি করবেন, এটি কতদিন ব্যবহার করবেন, তাছাড়াও এটি কোন ধরনের স্কিনে ব্যবহার করবেন, এটি ছেলে এবং মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন কিনা, অ্যালার্জিযুক্ত ত্বকে এই বিটরুট সিরাম ব্যবহার করতে পারবেন কিনা, এবং যাদের ত্বকে প্রচুর পরিমাণে ব্রণ আছে, ব্রণের দাগ আছে এবং ব্রণের গর্ত আছে, তারাই এই সিরামটি কীভাবে ব্যবহার করবেন, সব কিছু জানতে সমস্ত ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। বিটরুট সিরাম তৈরি করার জন্য সর্বপ্রথম যে উপাদানটি আমার প্রয়োজন হবে সেটি হচ্ছে বিটরুট। শীতের সবজি হিসেবে এই বিটরুট কিন্তু জনপ্রিয়তা অনেক বেশি থাকলেও এখন কিন্তু বারো মাসই পাওয়া যায় এটি বাজারে। এই বিটরুটে আছে প্রচুর পরিমাণে খনিজ, প্রোটিন ও ভিটামিন। শুধু স্বাস্থ্যের জন্যই নয়, ত্বক ও চুলের জন্য দুর্দান্ত উপাদান এই বিটরুট। রান্না করে যেমন খাওয়া যায়, তেমন ফেস প্যাক হিসেবে ব্যবহার করলেও ত্বকের মিলবে উপকার। বিটে রয়েছে fibre, folate, manganese, potassium, iron এবং ভিটামিন সহ বেশ কয়েকটি প্রয়োজনীয় পুষ্টি। বিটরুট ও বিটরুটের রসের সঙ্গে রয়েছে স্বাস্থ্যের উপকারিতা। বিটরুটের রস সরাসরি ত্বকে প্রয়োগ করা যায়, কিন্তু আমার মতো যদি সাত দিন সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই এটিকে হালকা গরম করে নিয়ে তারপরে ছেঁকে নিতে হবে। বাজারে সব কিছু ব্যবহার করা ভুলে যাবেন যদি বিটের এই সিরামটি আপনি নিয়মিত সাত দিন লাগান, দেখবেন নিজের পরিবর্তন নিজেই লক্ষ্য করতে পারবেন। ত্বকের উজ্জ্বলতা বাড়বে, মুখের কালো দাগ, ছোপ ছোপ যা কিছু আছে সব কিছু দূর হয়ে যাবে।
সিরামটি
তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল, সাথে নিয়ে নিচ্ছি ট্রিটি এসেনশিয়াল অয়েল। এই ট্রিটি এসেনশিয়ালের পরিবর্তে আপনারা এখানে যে কোনো ধরনের ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েল অথবা রোজমেরি এসেনশিয়াল অয়েল এখানে ব্যবহার করতে পারেন। তাছাড়া আমি নিয়ে নিচ্ছি এখানে আলমন্ড অয়েল। এখানে আলমন্ড অয়েলের পরিবর্তে আপনারা কোকোনাট অয়েল অথবা জোজোবা অয়েলটাও ব্যবহার করতে পারবেন। বিটরুট ত্বকে টক্সিন দূর করতে এবং রক্ত পরিশুদ্ধ করার পাশাপাশি এই রস ত্বককে স্বাস্থ্যকর, উজ্জ্বল এবং কোমল দেখাবে। অকাল বার্ধক্যের প্রাথমিক লক্ষণগুলো থেকে ত্বককে রক্ষা করার পাশাপাশি বিটরুটে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, যার জুড়ে ক্ষতিগ্রস্ত কোষগুলো ভেতর থেকে উজ্জ্বল এবং পুনর্জীবিত হবে।
ত্বকের
প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকার ফলে ত্বকের মেলানিন উৎপাদন কমাতে এবং হাইপার পিগমেন্টেশন কমাতে সাহায্য করবে এই সিরামটি। নিয়মিত যদি চোখের নিচে লাগাতে পারেন তাহলে চোখের নিচে ডার্ক সার্কেলও কিন্তু দূর হয়ে যাবে। তাছাড়া যাদের ঘাড়ের কালো দাগ কোনোভাবে দূর হচ্ছে না, নিয়মিত এই বিটের রস সেখানে লাগান, দেখবেন ঘাড়ের কালো দাগও দূর হয়ে গিয়েছে।
ঘরে থাকা
উপাদান দিয়ে এত নামি দামি সিরাম যদি বাসায় তৈরি করে নেওয়া যায় তাহলে বাজারে এত দাম দিয়ে সিরাম কেনার প্রয়োজনটা কি? বিটরুটের সিরাম যখন তৈরি হয়ে যাবে তখন এটি খালি কৌটায় ভরে নিয়ে এটাকে রেখে দিতে পারেন সাত দিনের জন্য। সাত দিনের মধ্যে এটি ব্যবহার করে ফেলতে হবে। আপনি যদি বেশি করে নিয়ে বানিয়ে ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু আরও কিছু উপাদান এখানে অ্যাড করতে হবে। আবার যাদের মুখে ব্রণ সেরে গিয়েছে কিন্তু কালচে দাগ পড়ে গিয়েছে তারাও কিন্তু এটি নিয়মিত সেই কালো দাগের উপর লাগালে কালো দাগও দূর হয়ে যাবে। বন্ধুরা, এত উপকারী একটি রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম, যেটি ব্যবহার করলে মুখের যে কোনো ধরনের সমস্যা থেকে পরিত্রাণ পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এরকম আরও অনেক প্রয়োজনীয় টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ঘরে থাকা উপকরণগুলো দিয়ে কিন্তু আপনি নামি দামি এই বিটরুটের সিরাম বাসায় তৈরি করে নিতে পারেন। নিয়মিত ঘুমাতে যাওয়ার পূর্বে এই সিরামটি ব্যবহার করুন, মাত্র সাত দিনে আপনার মিলবে ফলাফল।
সিরামটি সব ধরনের ত্বকে ব্যবহার করতে পারবেন, ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন এবং কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এই সিরামটিতে। মাত্র সাত দিন ব্যবহার করলে নিজে এই পরিবর্তনটা লক্ষ্য করতে পারবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ফেস সিরামটি সম্পর্কে যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।